মাঝি ভাই, তোমার হাল শক্ত আছে না নরম?
আমার হাল, আমার হাল আবার কলার বালের মতো শক্ত।
হ্যাঁ সত্যি শক্ত হলে চলবে, নরম হলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ, চলে এসো, চলে এসো।
ধরো।
এই এই হুদুর কুতকুতির বাচ্চা,
এই মেয়েটা বেতাল করে দেবে।
আমার দিদিকে কোলে নেবে, আমাকে ঘুষ মারবে। ফিরি ফিরি কোলে নেবে না?
ক টাকা নিবি? ক টাকা নিবি তুই?
100 টাকা
9 টাকা, 5 টাকার কয়েন।
চলবে না।
চলবি না আমার টাকা চলবি। মেয়েরা দোকানে মিষ্টি এলো, 50 টাকা আছে।
ঠিক আছে,
তোমার দিদিকে বলো গা চেপে ধরবি, কিছু বললো না।
বেশ ঠিক আছে। দিদি
আর একটা কথা বললো, যদি প্যান্ট
বল, মাঝি তোকে কি বলছে রে?
আমি বল দিচ্ছি, দাঁড়াও, তুমি চিল্লাবে না।
না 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 না,
দিদি তুই ওই মাঝিকে চেপে ধরবি, মাঝি যদি একটু শুতে বলে তুই শুবি না, মাঝিকে তুই শুতে বলবি, দিয়ে চিৎ করে ধরে মুখে মুতে দিবি।
তারপর? হ্যাঁ হ্যাঁ বেশ, তাই হবে।
টাকাটা কই, টাকাটা কই? এই তো বাপের টাকা ভাবি। আর রামদাদি বেটি বলছে চিৎ করে ফেলি মুখে মুচি দিবি,
মাঝি ভাই সাবধানে ধরো, পড়ে যায়নি তাহলে কিন্তু মাজা ভেঙে যাবে। ছেলের বাড়ি গিয়ে আমি কাজ করতে পারবো না।
কোনো চিন্তা করবে না, চলে এসো। গামছা
এই যাচ্ছি, এই যাচ্ছি,
কি হলো রে? ও দিদি কি হলো রে? ও দিদি কি হলো রে? কি হলো রে?
ওরে বাপরে, মাঝি আমাকে ফেলে দিয়েছে।
ও মা গো,
কি হলো? কি হলো?
ও মা গো,
কি হয়েছে?
ও মা গো,
কি হলো? কি হলো?
হালকা ডাকো, আমার পেটের বাচ্চা বেরিয়ে গেছে।
এই
না না, আমার বাচ্চা এখানে হাড় বেরিয়ে পালিয়ে গেছে।
এই আর বেলা যাইতে তুমি বেঁচে আছো কি করে?
এক সারা করতে হবে, এক সারা। হারুকে ডাকো, এক সারা করতে হবে।
এই
গো,
এই যে মাঝি ভাই, তুমি ওকে নিচে ফেলে এমন করা করলে, এমন করা করলে কেউ এবার করবে?
পাড়ার লোক দেখলে কেউ করবে না।
কোন কালে লাগে গো?
ও মাঝি ভাই জানো আমার এইখানে লেগেছে।
দেখি দেখি, দাও জল দিয়ে টেনে দেবো।
হ্যাঁ তাহলে ভালো হয়।
চুবুক।
কি আরাম।
আরাম আরাম লাগছে?
হ্যাঁ, নিচের দিকে নামছে।
এ হারু তাহলে সাতজনের দরকার নাই, আমি সাতজন। লাগা নামছি,
হ্যাঁ, তুমি যত শাক দিচ্ছ তত নিচের দিকে নেমে যাচ্ছে।
লাগা নেমে যাচ্ছি, বিরাট মেডিসিন রে।
হ্যাঁ গো। আর একটু, আর একটু নিচে নামছে।
লাগা নেমে যাচ্ছি, শালা লাগা উপরে উঠল কি
হ্যাঁ, তুমি যত চাপ দিচ্ছ তত নেমে যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ,
ভালো সাতজন আমি,
এই তো নামছে।
হাড়ের সাতজন, হাড়ের সাতজন।
এই তো, এই তো, বোকা মাঝিয়ে পায়ে ধরেছে, বোকা মাঝিয়ে পায়ে ধরেছে, বোকা মাঝিয়ে পায়ে ধরেছে, বোকা মাঝিয়ে পায়ে ধরেছে।
ওরে পায়ে ধরেছি, বেশ করেছি, সব জায়গাতে হাত দিয়েছি।
এই, কাউকে বলবে না।
চুরুপ।
এই শোনো, আমরা কাউকে বলবো না, তুমি কাউকে বলবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা থাক,
আমাদের কথা থাক, তোমার কথা থাক।
এই, তুমি হাত দিতে পারবে না।
আমার বেলায় পেছু
দেখছো না আমাদের সাইনবোর্ড আছে?
কি?
আমাদের সাইনবোর্ড আছে, দেখছো না? পাহাড় আছে, পাহাড় পর্বত সাজানো আছে।
তার মানে অর্ধেক যা বাম্পার আছে, গাড়ি গেলেই ব্রেক। আমাদেরও বাম্পার আছে, দেখাবার লয় বলি।
কোথায় আছে তোমাদের বাম্পার?
আমাদের বাম্পার যদি রাস্তায় ফেলে দিই গাড়ি স্লিপ হয়ে যাবে, আর তোদের বাম্পার গাড়ি জাম করবি। হ্যাঁ তা আগো এটা কি হইলো? হ্যাঁ এটা মেয়েদের কলা নাকি?
এইটা হচ্ছে আমাদের 18 কলা।
তার মধ্যে তাই নাকি?
তোমাকে এক কলা দেখিয়ে দিলাম।
তাহলে আজকে বোম্বাই কলা দেখানো দরকার।
এই এই দিদি কি হলো? কি দেখ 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 দেখ, এই কি হলো কি হলো?
এই কি নাই, দেখি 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 তোমার কি নাই।
চোখে হাতি বাড়িছে, হাতি বাড়িছে, নামছে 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 নামছে।
হাতি কই, দেখি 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 দেখি।
এই মাঝি, এটা কি হলো?
এই, এটা কি হলো?
এটা কি হলো?
দেখ আমার কেমন বোম্বাই কলা দেখে দিলাম, দেখ।
সম্রাট
বোম্বাই কলা দেখালে মানে কি বলতে যাচ্ছ তুমি?
হ্যাঁ কোন জায়গায় হাত দিলা?
কোন জায়গায়?
হ্যাঁ এই বসো, পার করে দি,
পার করে দেবে? ঠিক আছে।
বসো। ওরে এ কুল কুল ভৈরা নদী, ওরে উতাল পাতাল ঢেউ রে রে, ওরে বইটা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ। এ কুল কুল ভৈরা নদী, উতাল পাতাল ঢেউ রে, বইটা হাতে আমি একা, সঙ্গে নাই মোর। কোথায় আছো প্রাণের বন্ধু, একবার ফিরা কি জানি কি আছে কপালে আমার ভাঙা রে, আমার ভাঙা। একুল কুল ভৈরা নদী উতাল পাতাল ঢেউ রে, ওই জাহাজে আমি একা সঙ্গে নাই মোর কেউ।
ও মাঝি, পার হয়ে গেছি, পয়সা নেবে?
পয়সা দাও। হ্যাঁ হ্যাঁ বলো।
শোনো, আমি একটা কথা বলবো। বলছি দেখো, তোমার নৌকাতে তোমরা পার হয়ে গেলাম, তাই বলছি আমাদের কাছে পয়সা ছিল, যখন তোমার নৌকা হলাত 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 করছিল আর মিনি ব্যাগটা তখন ছলাত করে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ব্যাংকে হাত দিয়ে দেখবে। এই লটাপটে বাদ দাও, পয়সা দাও।
এই দিদি, এই শোনো, আমি যখন টাকা দিতে পারবো না, এই দিদিকে তোমার হাতে একটা রাতের জন্য বন্ধক দিলাম।
হ্যাঁ
হ্যাঁ,
বন্ধক তোলা, থাক থাক, পয়সা মারার লাইন লাই তো।
হ্যাঁ, আমরা টাকা এনে সকালবেলায় ছাড়িয়ে নিয়ে যাবো।
এই মাঝিকে ভয় লাগছে, মাঝিকে দেখতে ভয় লাগছে।
না না, এই দিদি শোন, এ হলো বোকা মাঝি,
ভয় না, ভয় না।
হুম,
তুই ওকে যেমন তুই আমাদের বড়, ওকে তুই বুঝিয়ে পারিয়ে বুঝিয়ে পারিয়ে তুই চলে আসতে পারবি, কিন্তু আমরা তোর ছোট, আমরা তো আর পারবো না বোঝাতে।
হ্যাঁ,
কিন্তু তুই আমাদের বাবা মা, তুই দাদা, আর তুই আমাদের বড়, তাই বলছি
মশা তো বাপরে, ছুরি পিঠ দাও, পিঠ ধরলো কত রে।
এই, তাই বলছি দিদি তুই থাক, আমরা আসছি। হ্যাঁ,
কিন্তু দেখ আমি রাত্রুকু থাকবো, সকালবেলা এসে আমাকে নিয়ে যাবে কিন্তু, নাহলে মাঝে আমার কি কি করবো তা ঠিক নেই।
না না, তুই ওকে বুঝিয়ে পারিয়ে ঠিক চলে আসবি। এই চল চল চল, এই চল চল,
কোনো ভয় নাই, কোনো ভয় করবে না, বুঝলে বুঝলে?
রাখলে ভালো হতো মাঝি।
এই ছুরি কোনো ভয় করবে না, বুঝলে?
জানো মাঝি ভাই, ও মাঝি ভাই, অনেক রাত হয়ে গেছে।
আরে বাহ বাচ্চা
এটা কি করছো ভাই?
না, ওই মশা মশা
গান ধরে সেট করে দেওয়া
জানো মাঝি ভাই,
বিয়ের কথা।
মশা বসছিল জানো।
হ্যাঁ জানো মাঝি ভাই,
তোমার মুখ চাপায় না,
কেন?
মুখ তো কোন দিকে?
আরে বাবু, আমরা যেমন প্যান পড়তে জানি তেমন হিসু করতেও জানি, বুঝলে?
আমাদের গায়ে মেয়েরা
তুমি এলে কি করতে?
এই দিদি, এই
অন্য সিস্টেম।
হ্যাঁ
তুই সেই ওই মাঝিটাকে
আমাদের মেয়ে, হ্যাঁ
হ্যাঁ
বল, তোর সাথে আমার, তোমার সাথে আমার বিয়ে হয়েছিল, ওর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িতে কি কি আছে ওর কানে কানে শোন, শুনে তুই সব বলে দে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
জানো মাঝি ভাই, জানো আমি স্বপ্ন দেখলাম, ভীষণ একটা স্বপ্ন দেখলাম।
কিরকম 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 কিরকম?
মা দুর্গা আর বাবা শিবকে দেখলাম।
বাবা
আমাকে ঘুমের ঘরে কি বলছে জানো?
শিব থালা হয়ে বসে আছে দিয়ে,
বাবা শিব বলছে, এই বেটি ওকে ঠকাবি না, ওটা তোর কে হয় জানিস?
হ্যাঁ
আমি বলছি কে হয়?
কে?
বলছে ওটা তোর স্বামী হয়। আমি বলছি কেমন স্বামী? বলছি তুই যখন ছোট ছিলিস তখন ওর সঙ্গে তোর বিয়ে হয়েছিল।
ওই শিব বলছে, তা ও শিব কোথা?
হ্যাঁ, আমি যখন এইটুকুনো, তুমি যখন এইটুকুনো, হ্যাঁ হ্যাঁ, তখন আমার সঙ্গে বিয়ে হয়েছিল।
হ্যাঁ আর তুমি তো নাইটুকু, তুমি তো হওনি। ওসব পয়সা মার, ওসব পয়সা মারার লাইন ভাই, পয়সা দাও।
আরে তা নয়, তা নয়, তুমি বিশ্বাস করো তোমার বাড়িতে কে কে আছে আমি সব বলে দিতে পারি।
দাঁড়াও, আমার বাড়িতে আছে একটা আমাদের তালের গাছ, একটা গাই আর দাদা বৌদি ল্যাব। যদি বলতে পারে তাহলে জানবো যে শিখ। তোমার বাড়িতে কে আছে তাই জানবো যে তুমি আমার স্বামী।
যদি বলে দিতে পারি সত্যি? জানো
না, আমি তোমার স্বামী, তুমি আমার স্বামী বলে দিস.
জানো তোমার বাড়িতে কি আছে?
বলো।
তোমার বাড়িতে একটা গাই গরু আছে।
জানলো কি করি?
আর কি আছে জানো?
কে?
তোমার মুখটা পরে একটা বৌদি আছে।
হ্যাঁ, মোটা পাড়া কাঁঠা পাড়া।
আর কি আছে জানো?
কে?
একটা তাল গাছ আছে।
আর গাই
আর গাই গরু তো বললাম।
আছে?
হ্যাঁ
গাইটা দুধ দেয় না? দেয় না?
দুধ দেয় তো আছে।
বাছুর আছে না নাই? এড়ি না বলো?
আবার বলে এরে না বলো।
এ ও এড়ি বলো, দেখ কি হয়েছে।
হ্যাঁ
এড়ি না বকুন?
আরে ভাই যেটা বলেছে সেটা মেনে নাও। তাহলে তুমি মানছো তো যে তুমি আমার স্বামী?
হ্যাঁ,
জানো স্বামী, তোমার না জামা প্যান্টগুলো খুব নোংরা হয়ে গেছে, তাও তো কেচে দেই।
আমার তোমাকে আমি নিয়ে যেতে পারি না, আমার দাদা লেগে লয়।
হ্যাঁ
আমি কাজ কাম করি না বলি দাদা লেগে যায় না।
তোমার দাদা চায় না আমি তোমার সংসার করি, বুঝলে?
ওরে আমার চুনা রে, আমার একদিন কোথা ছিল রে। এই সাবান দিয়ে কিছু
কি সাবান?
এই দিদি, তুই একটা গান শুনিয়ে মাঝিকে নিয়ে চলে আয়।
হ্যাঁ
না, গান শোনা যাবে না।
জানো মাহাজি ভাই, তোমাকে প্রথম যেদিন দেখেছি সেদিন মনে মনে তোমাকে কি বলে মনে করেছি জানো?
হ্যাঁ, আমিও তো তাই।
তোমায় ছেড়ে আমি থাকতে পারি না,
তো মায়া আমি কোনো
তুমি লজ্জা পেলে কি হবে আমার, ভালো জানো আমি মনটা হারালাম, এখন রাখতে হবে পাই না তোমার। আয় আয় চুমা দো, আয় আয় চুমা দো, ও না না কিছু না না না। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার, ভালো জানো আমি মনটা হারালাম, এখন রাখতে হবে আয় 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 ও না না কিছু না না না। গল্প শুধু বানানো কথা, সত্যি হলো ঘটনা।
তোমায় আমি ভালোবাসি, এই যে নয় মিথ্যা ঘটনা। গল্প শুধু বানানো সত্যি হলো ঘটনা। তোমায় আমি ভালোবাসি, এই যে নয় মিথ্যা ঘটনা। এই জন্মে তোমায় বাসি ভালো, পর জন্মে তোমায় বাসবো। আয় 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 ও না না না, কিছু না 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 না।
কোন দিকে যাবো?
ও তুমি আমার বাড়ি জানো না?
কোন দিকে?
তাহলে বলি শোনো, আমার বাড়ি যেতে হলে লালাই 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 লালাই,
হ্যাঁ হ্যাঁ, না তো মেয়ে পাকায় তো বেশি ঠেলা। লেলায় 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 যেই মিহিরের মিষ্টি দোকানের পাশে গলি
তারপরে তারপর একটা তাল গাছ।
দিয়ে তারও দুতলা বাড়ি। তোমার দাদার নাম কি?
তাহলে
রমেশ চক্র।
হ্যাঁ, আমার দাদার নাম হচ্ছে রমেশ চক্রবর্তী। জানো স্বামী, তোমাকে ছেড়ে যেতে না, এই বডিটাকে ছেড়ে যেতে যেতে ইচ্ছা হচ্ছে না আমার। শুয়ে পড়বো?
ট্যাঙ্ক ট্যাঙ্ক তোলাই হইল, বেকার ট্যাঙ্ক তুললাম।
ও স্বামী, তাহলে আমি এখন আসি,
হ্যাঁ এসো,
যেতে ইচ্ছে হচ্ছে না।
সাবান দিয়ে না সোডা দিয়ে সিদ্ধ করো,
সোডা দিয়ে কাঁচা হয় না, সাবান দিয়ে কাচতে হবে, লাইফ বয় সাবান দিয়ে।
সাবান যাও।
আসি ভাই।
বেশ, এই যা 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 যা, 150 টাকা, এই 150 টাকা আছে নিয়ে যাও।
এই তো আমার প্রাণের স্বামী, এই না হলে হয়।
এলা বিড়ি কেনা লেগে এনেছিলাম।
টাটা।
হ্যাঁ টাটা। আমি তুমি বিটি, আমি বেটা। আজ দাদার সঙ্গে যুদ্ধ হবে শালা। তাতেই বলছে আমার বউ ঘাটে ঘাটে জল খেয়ে বেড়াইছি, আর আমার দেখা হয়েছে না। আজ যাই মরম হবে।
প্রোগ্রাম এখানে শেষ। হ্যালো, প্রোগ্রাম এইখানেই শেষ, এইখানেই শেষ।